বেআইনি অস্ত্র উদ্ধার এসটিএফ আগে করেনি কেন? এসটিএফ কি ঘুমাচ্ছিল? অস্ত্র উদ্ধার না করায় পুলিশেরও ব্যর্থতা বললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ক্যানিংয়ের জীবনতলা থানা এলাকায় বেআইনি অস্ত্র উদ্ধার করেছে রাজ্য এসটিএফ। এবার সেই অস্ত্র উদ্ধার প্রসঙ্গে বারুইপুরে রবিবার এসটিএফের কাজ নিয়ে প্রশ্ন তুললেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি রবিবার বলেন, এসটিএফ আগে কেন অস্ত্র উদ্ধার করেনি? বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহযোগিতায় বারুইপুর ব্লকের কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের জোড়া মন্দির বিসর্জন ঘাট সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ও এলাকার বিধায়কের উন্নয়ন তহবিল থেকে মহিলাদের জন্য ওয়াশরুম, প্রতীক্ষালয় সহ আধুনিক বাসস্ট্যান্ড ও কমিউনিটি হলের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানেই দাঁড়িয়ে একথা বলেন তিনি। তিনি বলেন, আমি মনে করি এটা এসটিএফ এর ব্যর্থতা। এতদিন কি ঘুমাচ্ছিল? পুলিশেরও ব্যর্থতা। পুলিশের কাছে কেন কোনো খবর ছিল না? কারা ওরা? কোন রাজনৈতিক দলের সমর্থক কি না দেখতে হবে? এদিকে এসটিএফ শনিবার যে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ চারজনকে গ্রেপ্তার করেছে, তাদের মধ্যে আসিফ ইকবাল গাজী ওরফে বাপ্পা গাজী ও আব্দুল সেলিম গাজী ওরফে বাবুল গাজীর বাড়ি হাসনাবাদের মুরারি শাহ এলাকায়। দুটি বাড়ি রবিবার সকাল থেকে তালাবন্ধ। দুজনের সন্দেহ এলাকার মানুষের মুখ খুলতে নারাজ। প্রসঙ্গত, শনিবার জীবনতলার উড়িজ মোড় এলাকায় হাজি আব্দুল রশিদ মোল্লার বাড়ি থেকে কার্তুজ ও আগ্নেয়াস্ত্র শনিবার উদ্ধার করে এসটিএফ। গ্রেপ্তার করা হয় রশিদ মোল্লাকে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।